হ্যালো এভরিওয়ান, আজকে আসি আমি আপনাদের সাথে দেখাবো পানের বড় কিভাবে চাষ করতে হয়। এই যে আপনারা দেখছেন, এই বটটা আসলে বাঁধা হয়ে গেছে, আপনার বান্দা হয়ে গেছে বটটা। আপনারা দেখুন বরের মাথা কত সুন্দর। প্লিজ ভাই, আমি নতুন ইউটিউবার, সবাই সাপোর্ট দিবেন প্লিজ, সবাই সাবস্ক্রাইবার করবেন। সামনে আরও আসবো নতুন ভিডিও নিয়ে ভাই, প্লিজ সবাই সাপোর্ট দিবেন।